শহীদ তর্পণ একুশে জুলাই, তো সেই দিনটা জানা সত্ত্বেও যারা সেই তারিখে কোনো পাল্টা কর্মসূচি রাখে তাদের রাজনৈতিক সৌজন্য শুধু নয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতে সিপিএম বিরোধী আন্দোলনে তাদের যে কোনোদিন কোনো ভূমিকা ছিল না সেটা এর থেকে স্পষ্ট হয়ে যায়। ভোটারের সচিত্র পরিচয়পত্রের দাবিতে লড়াই ছিল, ফলে সেই দিনটায় সিপিএম এর গণহত্যার প্রতিবাদে যে প্রত্যেক বছর শহীদ তর্পণ যেটা হয়, সেই দিন যে বা যারা পাল্টা করতে যায় বাংলার রাজনীতি জানে না, সিপিএম বিরোধী আন্দোলন করেনি, শহীদ কাকে বলে জানে না, শহীদ তর্পণের সৌজন্য জানে না এবং বাংলার মানুষের মন জানে না। এবং সেদিনকে কত মানুষ উত্তরবঙ্গ থেকেও তো কলকাতায় আসবেন, সেই সব দিনে ওই সব প্রোগ্রাম ডাকা মানে তো প্ররোচনা দেয়া।